এবার মিশকা কি তার বয়ফ্রেন্ডকে লুকিয়ে বিয়ে করলো? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয়ের সূত্র ধরে মিশকা তথা অহনা দত্তের জনপ্রিয়তা এখন তুঙ্গে। সূর্য দীপার মতো ভিলেন মিশকার খ্যাতিও যথেষ্ট বেশি। সোশ্যাল মিডিয়ায় ফলোয়ারের সংখ্যা অনেক বেশি। সম্প্রতি ট্রেন্ডে গা ভাসিয়ে নতুন একটি পোস্ট করেছেন অহনা, যা দেখে চক্ষু চড়ক গাছ দর্শকদের। মিশকা তথা অহনা দত্তর ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহের শেষ নেই অভিনেতা থেকে শুরু করে সমস্ত অনুরাগীদের। পর্দার প্রেম বাংলো অফ স্ক্রিনে জমিয়ে প্রেম করেন মিশকা। পার্টনার দীপঙ্কর রায়ের সঙ্গে মাঝে মধ্যেই বিভিন্ন মুহূর্ত ভাগ করে নেন অভিনেত্রী, আর সেই সমস্ত ভিডিও শেয়ার করেন সোশ্যাল মিডিয়ার পাতায়। এরই মধ্যে একটি ছবি পোস্ট করেছেন মিশকা দীপঙ্করের সঙ্গে সম্পর্কের এক বছর পূর্তি উপলক্ষে। তবে সম্প্রতি সূত্র বলছে, অভিনেত্রী নাকি লুকিয়ে দীপঙ্করের সঙ্গে বিয়ে করে ফেলেছে। যদিও তারা অনেক দিন ধরে একসাথেই রয়েছে, আইনি বিয়ে নাকি সেরে ফেলেছে, এখন আনুষ্ঠানিক ঘোষণা বাকি। তো বন্ধুরা, মিশকা মানে অভিনেত্রী অহনা দত্তকে নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।